আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ফিরাউন তার শাসনামলে কেন ছেলে সন্তানদেরকে হত্যা করত আর মেয়ে সন্তানদেরকে জীবিত রাখত। আচ্ছা, প্রথমে জানা যাক ফিরাউন আসলে কে। মিশরের আমালিক কাফের বাদশাকে ফিরাউন বলা হতো। যেমন রোমের কাফের বাদশাকে কাইসার, পারস্যের শাসকের উপাধি ছিল কিসরা, ইয়ামানের রাজার উপাধি ছিল তুব্বা, আবিসিনিয়া বর্তমান যার নাম ইথিওপিয়া, সেখানকার রাজার উপাধি ছিল নেগাসা বা নাজাসি এবং ভারতের কাফের বাদশাকে বলা হতো বাতলিমুস। তো আমরা সকলে জানি যে ফিরাউন বানি ইসরায়েলের ছেলে শিশু বাচ্চাদেরকে হত্যা করত আর মেয়ে শিশু সন্তানদেরকে জীবিত রাখত। বর্তমানে ফিলিস্তিনির সন্তানদেরকে, ছোট বাচ্চাদেরকে যেভাবে ইসরায়েলি বাহিনী হত্যা করতেছে নেতানিয়াহুর শাসন আমলে। আচ্ছা, কিন্তু আমরা এর কারণ জানি না যে কেন ফিরাউন আসলে শুধু ছেলে শিশু সন্তানদেরকে হত্যা করত। আমরা লোকমুখে বিভিন্ন কথা শুনেছি, কিন্তু আমরা এর সঠিক কারণটা জানি না। আজকে আমরা কোরআন থেকে এই ব্যাপারে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 49 নম্বর আয়াতে বলতেছেন, এবং যখন আমি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় হতে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠোর শাস্তি প্রদান করত এবং তোমাদের কন্যা সন্তানদেরকে জীবিত রাখত আর পুত্রদেরকে হত্যা করত। এটা তোমাদের রব হতে তোমাদের জন্য মহাপরীক্ষা ছিল। এই আয়াতসমূহে মহান আল্লাহ ইয়াকুবের সন্তানদের লক্ষ্য করে বলতেছেন যে আল্লাহর সেই অনুগ্রহের কথা তাদের স্মরণ করা উচিত যে তিনি তাদেরকে ফিরাউনের জঘন্যতম শাস্তি হতে রক্ষা করেছেন। অভিশপ্ত ফিরাউন একদিন স্বপ্ন দেখেছিল যে বাইতুল মুকাদ্দাস হতে এক আগুন জ্বলে উঠে মিশরের প্রত্যেক কিবতি ঘরে প্রবেশ করতে, কিন্তু তা বানি ইসরায়েলের ঘরে যায়। এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য ফিরাউন অস্থির হয়ে পড়ে। দ্রুত সব খোয়াব ব্যাখ্যাকারীদের ডাকা হয়। ফিরাউন তাদের কাছে স্বপ্নটা খুলে বলে। তখন তাদের মধ্যকার বয়োজ্যেষ্ঠ যে খোয়াব বিশ্লেষণকারী ছিল সে ফিরাউনকে বলে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো বানি ইসরায়েলের মধ্যে এমন একটি ছেলে জন্মগ্রহণ করবে যার হাতে আপনার অহংকার চূর্ণ হয়ে যাবে এবং আল্লাহ দাবির চরম শাস্তি তার হাতেই হবে। এটা শোনার পর ফিরাউন চারিদিকে আদেশ জারি করে, বানি ইসরায়েলের ঘরে ঘরে যে সন্তানই জন্মগ্রহণ করবে সরকারি লোক গিয়ে যাচাই করে দেখ, যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে হত্যা করবে, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে ছেড়ে দেবে। পাশাপাশি ফিরাউন এ ঘোষণাও দিল যে বানি ইসরায়েল তারা ভারী ভারী কাজ করিয়ে নাও, তাদেরকে কোনোভাবে আর শান্তিতে থাকতে দেওয়া যাবে না, তাদেরকে সবসময় কঠোর পরিশ্রমের ভিতরে রাখো, তাদেরকে সবসময় অত্যাচার করো, যত ভারী ভারী বোঝা মালামাল আছে এগুলো তাদের দ্বারা টানাও। আজকে এই পর্যন্তই। ঘটনাটি তাফসির ইবনে কাসির থেকে সংগৃহীত, সূরা বাকারার 49 নম্বর আয়াত।